হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমরা আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমাদের ভিডিওটি একটু ব্যতিক্রম হতে চলেছে। আজকে আমরা ন্যাশনাল ট্রাভেলস এই বাস মোডটি নিয়ে রিভিউ করব। তো আপনারা কারা কারা এ ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনারা কোন ধরনের ভিডিও চান আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চলুন এই বাসটি একটু আমরা ড্রাইভিং স্কিল দেখে আসি।
Yeah, no, I don't wanna waste what's left. And on we'll go,
এই বাসটিতে প্রায় 200 প্লাস স্পিড নেওয়া যায়।
till my shadow turns to sun rays.
এটার ব্রেকিং সিস্টেম পুরো 100-100 কাজ করে।
We'll go through the wastelands, through the highways, and on and on we'll go.
আমরা এখন বাসের বাহিরের কিছু ক্লিপ দেখব। বাসের বাহিরের ফিনিশিং এবং ড্রাইভিং সিট এর ফিনিশিং এক কথায় ওয়াও, অসাধারণ একটি ফিনিশিং দেওয়া হয়েছে। তো চলুন এখন আমরা বাসটি রিভিউ করে দেখব। মাল্টি এক্সেলের এই বাসটি একটি অসাধারণ বাস বললেই চলে। তো এই বাসটি আমরা চারদিকে ঘুরে দেখে আসি। পিছনে এবং সামনের দিকে স্ক্রিনে ব্র্যান্ডিং করা আছে। তো চলুন এই বাসটি স্টার্ট দেওয়ার সময় কেমন শব্দ হয় সেটা শুনে আসি। চ্যাচিস শুনে হয়তো বুঝেই গেছেন এটা কোন ব্র্যান্ডের বাস। এখানে তিনটা মোড দেওয়া হয়েছে। এই বাসের ডিক্কি কিন্তু দোনো সাইডেই খুলবে।
এখানে আরও একটি অপশন আছে, সেটাতে যদি আপনারা ক্লিক করেন গাড়িটা দেখবেন হালকা জাম্প করবে। তো এই ছিল আমাদের ন্যাশনাল ট্রাভেলস মাল্টি এক্সেলের বাসটি। তো এই বাস মোডটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই এটি ডাউনলোড করে খেলতে পারেন। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। নেক্সট কোন ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর অবশ্যই যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ভালো লাগলে একটি লাইক করে দিবেন।